খারাপ সময় পিছু ছাড়ছে না ইসরায়েলের। ইরানের ধাক্কার সঙ্গে পাল্লা দিয়ে সক্রিয় হামাসও। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধে সক্রিয় এবার হামাস যোদ্ধারাও। গাজার খান ইউনুসে ইসরায়েলি সেনার একটি সামরিক যানকে লক্ষ্য করে বিস্ফোরণ। আন্তর্জাতিক মাধ্যমে একাধিক সেনা সদস্যের ক্ষয়ক্ষতির খবর সামনে এসেছে। গাজার দখলদার বাহিনীর ব্যবহৃত যানবাহনে বিস্ফোরণ ঘটানো হয়েছিল বলে দাবি হামাসের। বিস্ফোরণের পর গাড়িতে আগুন ধরে যায়। ইসরায়েল ডিফেন্স ফোর্সেস অর্থাৎ আইডিএফ জানিয়েছে, স্থানীয় সময় গত মঙ্গলবার দক্ষিণ গাজায় একটি বোমা বিস্ফোরণে 7 ইসরায়েলি সৈন্য প্রাণ হারিয়েছেন। তাদের সাঁজোয়া যানের সাথে বোমা লাগানো ছিল বলে জানা গেছে। বুধবার এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম এই তথ্য নিশ্চিত করেছে। আইডিএফ এর বক্তব্য অনুযায়ী গাজার দ্বিতীয় বৃহত্তম শহর খান ইউনুসের কাছে সৈন্যদের অবস্থান সেখানে লক্ষ্য করা গিয়েছিল, আর তখনই তাদের সেই অর্থাৎ সামরিক যানবাহনে বিস্ফোরণের শিকার হয় এবং তাতে আগুন ধরে যায় বলে জানা যায়। এখন পর্যন্ত 6 জনের নাম প্রকাশ করেছে ইসরায়েলি সেনাবাহিনী। তাদের বয়স 19 বছর থেকে 21 বছরের মধ্যে। এই হামলায় যারা নিহত হয়েছে তাদের 6 জন হচ্ছে লেফটেন্যান্ট মাতান সাই ইয়াসিনোভস্কি, বয়স 21 বছর, 20 বছর বয়সী স্টাফ সার্জেন্ট রনেল বেন মোশে, 20 বছরের সার্জেন্ট রনেন শাপিরো এবং 21 বছর বয়সের সার্জেন্ট সাহার মানোয়াব এবং 20 বছর বয়সের সার্জেন্ট মায়ান বারুচ পার্লস্টাইন। সপ্তম সৈন্যের নাম এখনো প্রকাশ করা হয়নি। নিহত আইডিএফ সেনার সবাই 605 নম্বর কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নে কর্মরত ছিলেন বলে জানা যায়। আইডিএফ এর প্রাথমিক তদন্তে জানা গেছে, খান ইউনুসে চলাচলের সময় সৈন্যরা যে সেখানে পোমা সামরিক বাহিনী ইঞ্জিনিয়ারিং যানে ছিলেন, সেখানে একজন ফিলিস্তিনি সন্ত্রাসী বোমা লাগিয়েছিল বলে জানা যায়। সেখানে বিস্ফোরণে যানটি আগুন ধরে যায় এবং তা নেভানোর সময় সব প্রচেষ্টাই ব্যর্থ হয়। আগুনের মধ্যে থাকা সব সৈন্য সেখানে প্রাণ হারায়। তবে পড়ে যাওয়া যানটি গাজা থেকে টেনে বের করে আনা হয়েছে। এদিন আরো একটি ঘটনায় রকেট প্রোপেন্ড গ্রেনেড হামলায় শিকার হয় ইসরায়েলি সেনারা। এতে 2 সদস্য আহত হলেও প্রাণহানির কোনো খবর সেখান থেকে আইডিএফ নিশ্চিত করেনি বলে জানা যায়। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।